আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ICT পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নেস্টেড লিস্ট নিয়ে। তো এর আগে আমাদের একটু জানা উচিত যে হচ্ছে নেস্টেড লিস্ট আসলে কি। নেস্টেড লিস্টটা হচ্ছে কোনো লিস্টের ভিতরে যখন আরেকটা লিস্ট তৈরি হয় তখন সেটাকে হচ্ছে কি নেস্টেড লিস্ট বলে। যেমন আমরা হচ্ছে এইখানে হচ্ছে একটা লিস্ট তৈরি করেছি, সেটা হচ্ছে কফি, টি, এই টি এর আন্ডার হচ্ছে আরেকটা লিস্ট আছে, আবার এই মিল্কের আন্ডারও কিন্তু আরেকটা লিস্ট আছে। তো এরকম যদি লিস্টের ভিতরে লিস্ট থাকে সেটাকে বলা হচ্ছে কি নেস্টেড লিস্ট। তো সেটা আমরা কিভাবে সমাধান করব আমরা একটু দেখি। প্রথমত আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে শুরু করা দরকার সেভাবে আমরা শুরু করব HTML দিয়ে। এরপর হচ্ছে title, TITTLE title, title হচ্ছে ক্লোজ করব, TITTLE title. এরপর হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে টাইটেল আগে একটা জিনিস হবে, সেটা হচ্ছে, তো এখন আমরা দেখি কিভাবে আমরা হচ্ছে এটা শুরু করব। প্রথমে হচ্ছে HTML, HTML এর পরে হচ্ছে হেড, হেডের পরে হচ্ছে টাইটেল, TITTLE title. তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা টাইটেলটা হচ্ছে ক্লোজ করব, টাইটেল ক্লোজ করব, হেড ক্লোজ করব। তারপর হচ্ছে আমরা বডি থেকে শুরু করব, বডি। এরপর হচ্ছে এখানে দেখতেছি আমরা নেস্টেড লিস্ট লেখাটা আছে, এটা নরমালি আছে, এই জন্য হচ্ছে আমরা এটা যদি বড় থাকে আমরা এইচ দিয়ে করতে পারি, বোল্ড থাকলে বি দিয়ে করতে পারি। এখন আমি এখানে লেখার মধ্যে যেহেতু হচ্ছে এটা নরমালি আছে, এই জন্য আমরা হচ্ছে শুধুমাত্র পি দিয়ে হচ্ছে এ নেস্টেড লিস্ট এই কথাটা লিখে দিতে পারি, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা যেহেতু এখানে কফি বা হচ্ছে টি আছে, এগুলো কি লিস্ট, এগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট। তাহলে হচ্ছে UL type, UL type, type হচ্ছে যেহেতু এটা বৃত্তটা ভরাট করা আছে এই জন্য ডিস্ক বলা হয় এটাকে, টাইপ ডিস্ক। এরপর টাইপ ডিস্কের মধ্যে হচ্ছে এলআই, এলআই এর ভিতরে হচ্ছে আমাদের কফি হবে, তারপর হচ্ছে এলআই ক্লোজ হবে, এরপর হচ্ছে এলআই হবে, এলআই এর ভিতরে হচ্ছে টি হবে। এখন এই এলআইটার ক্লোজ হবে না, যেহেতু হচ্ছে টি এর ভিতরে আরেক কয়েকটা লিস্ট আছে, এই জন্য হচ্ছে নতুন করে আরেকটা হচ্ছে কি ইউএল হবে, ইউএল টাইপ, টাইপ যেহেতু এই বৃত্তগুলো ভরাট করা নাই এই জন্য হচ্ছে টাইপ হচ্ছে সার্কেল হবে, SARCLE circle, ঠিক আছে। তো সার্কেল হওয়ার পরে এরপর আরেকটা নতুন করে এলআই হবে, এলআই এর ভিতরে হচ্ছে আমাদের ব্ল্যাক ট্রি, এলআই হচ্ছে ক্লোজ হবে। এরপর হচ্ছে আবার হচ্ছে এলআই হবে, এলআই এর ভিতরে হচ্ছে আমাদের গ্রিন টি, গ্রিন টি, এলআই হচ্ছে ক্লোজ হবে। তারপর হচ্ছে এই যে আমরা যে ইউএলটা শুরু করছিলাম সেই ইউএলটা এখানে শেষ হবে। আর এই যে এলআইটা আমাদের এখানে যে ক্লোজ করার কথা ছিল সেটা যে ক্লোজ করি নাই, সেটা হচ্ছে আমরা এখানে ক্লোজ করে দিব এলআই। তাহলে প্রথম যে এই এলআইটা আমাদের শেষ, এই এলআই তো কোনো কিছুই নাই, এই এলআইটা শেষ। এবার নতুন করে আমরা হচ্ছে কি, নতুন করে আমরা হচ্ছে আরেকটা হচ্ছে কি এলআই তৈরি করব। এলআই, এলআই এর ভিতরে হচ্ছে মিল্ক, এখন এই মিল্কের এলআইটা কিন্তু শেষ হবে না, যেহেতু হচ্ছে আমাদের আরেকটা লিস্ট আছে, তাহলে হচ্ছে আমরা ইউএল দিব। ইউএল হচ্ছে টাইপ, টাইপ হচ্ছে বক্স বা হচ্ছে স্কোয়ার যেটাই দিই আমরা। তারপর হচ্ছে এলআই হবে, এলআই এর ভিতরে হচ্ছে ক্যালসিয়াম, তারপর হচ্ছে এলআই ক্লোজ, তারপর হচ্ছে আমাদের এলআই, এলআই এর ভিতরে হচ্ছে আমাদের হোয়াইট, তারপর হচ্ছে এলআই হচ্ছে ক্লোজ। তারপর হচ্ছে যে ইউএলটা শুরু করছি সেই ইউএলটা শেষ করব। এরপর হচ্ছে আমরা এই যে এলআইটা হচ্ছে এখানে শুরু করছিলাম সেটা হচ্ছে এলআই শেষ করব। এরপরে পুরোপুরি হচ্ছে এখানে যে একটা আমরা হচ্ছে ইউএল শুরু করছিলাম সেই ইউএলটা শেষ করব। তারপর হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল হচ্ছে বডিটা শেষ হবে। বডি শেষ হবে, বডি শেষ হওয়ার পর হচ্ছে আমাদের HTML শেষ হবে। অর্থাৎ এটা আমাদের খুবই সিম্পল একটা বিষয়, যখন হচ্ছে এই ধরনের নেস্টেড লিস্ট থাকবে তখন হচ্ছে আমরা এইভাবেই করব। তো যাই হোক, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।